আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম, যার মাধ্যমে শেয়ার করব আমাদের নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত খুবই সুন্দর একটি পার্ক অ্যান্ড রিসোর্টের, যার নাম হচ্ছে সুবর্ণগ্রাম। সুবর্ণগ্রাম রিসোর্টটি অবস্থিত ঢাকা সিলেট মহাসড়কের ঠিক ডান পাশে। এক্সাক্ট লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া থেকে এক কিলোমিটার দূরে শাহঘাট এলাকায়, ঢাকা সিলেট মহাসড়কের ঠিক ডান পাশে অবস্থিত। আমরা চলে গিয়েছিলাম সুবর্ণগ্রামের সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। আপনারা যারা ঢাকা থেকে সুবর্ণগ্রামে আসতে চান তারা কুড়িল বিশ্ব রোড থেকে বাস দিয়ে ডিরেক্ট ভুলতা গাউসিয়া চলে আসতে পারবেন। দেন হচ্ছে যে কোনো একটা অটোকে অটো বা রিক্সা দিয়ে আপনি চলে যেতে পারবেন সুবর্ণগ্রামে। সুবর্ণগ্রামে গিয়েছিলাম। সুবর্ণগ্রামে আপনারা দেখতে পাচ্ছেন কার পার্কিংয়ের জন্য বিশাল ব্যবস্থা রয়েছে। শত শত কার পার্কিং করতে পারবে এরকম একটি ব্যবস্থা তারা করেছে। কার পার্কিংয়ের সাথে সাথে বাইকের জন্য পর্যাপ্ত ব্যবস্থা করা রাখা হয়েছিল। আমি আমি বাইক দিয়ে গিয়েছিলাম এবং বাইকটা পার্কিং করে রেখেছিলাম পার্কিংয়ে। দেন আমরা চলে গেলাম টিকিট কাউন্টারে। সুবর্ণগ্রামের টিকিট প্রাইস ছিল বড়দের জন্য তিনশো টাকা পার হেড। আমরা দুইজনের জন্য দুইটা টিকিট নিয়ে নিলাম। টিকিট কাউন্টারে ভিড় কম ছিল, যেহেতু আমরা চলে গিয়েছিলাম ঠিক সাড়ে চারটার দিকে, তাই সবাই অলরেডি আমাদের আগে পার্কে প্রবেশ করেছিল। আমরা মনে হয় একদম লাস্টের দিকে সুবর্ণগ্রামে প্রবেশ করেছিলাম। আমরা এখন পার্কের ভিতরে প্রবেশ করব দুই বন্ধু। পার্কের ভিতরে প্রবেশ করে প্রথমেই আমরা কিছু ছোট ছোট ভিডিও নিয়ে নিলাম বিভিন্ন রাইডসের। রাইডগুলো খুবই সুন্দর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। সুবর্ণগ্রামে বিভিন্ন ব্যবস্থা রয়েছে ঘোরার জন্য। আপনি যদি পুরো সুবর্ণগ্রাম ঘুরতে চান তাহলে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ মিনিট শুধু পায়ে হাঁটতে হবে। আপনারা পায়ে হেঁটেও পুরোটা সুবর্ণগ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা যদি চান জিপ গাড়ি দিয়েও ঘুরতে পারবেন। এই জায়গায় বাচ্চাদের জন্য বিভিন্ন হাতি এবং ঘোড়া কৃত্রিমভাবে বানানো হয়েছে, যার মাধ্যমে ছোট ছোট সোনামণিরা আনন্দ উপভোগ করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদেরকে হাতি এবং ঘোড়ার পিঠে ঘোড়ার পিঠে ওঠানো হচ্ছে এবং তারা খুব আনন্দ উপভোগ করছে। আমরা একটি বাচ্চার ইন্টারভিউ নিয়েছিলাম, একটা ছোট্ট সোনামণির ইন্টারভিউ নিয়েছিলাম, সে খুবই খুশি হয়েছিল।
সে ইন্টারভিউ দিয়েছিল যে সে সুবর্ণগ্রামে এসে ঘোড়ার পিঠে উঠে খুবই আনন্দ উপভোগ করতেছিল। বাচ্চাটা খুবই কিউট ছিল। দেন চলে গেলাম আমরা একটা রাইডে। রাইডটা কিছুক্ষণ পরে স্টার্ট করা হবে। যদিও আমি এই সকল রাইডে উঠি না, কারণ হচ্ছে আমি মনে করি টাকা দিয়ে নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফালানো বোকামি ছাড়া আর কিছুই নয়। দেন আমরা চলে গেলাম সুবর্ণগ্রামের মেইন আকর্ষণ, মেইন সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা এরিয়া জুড়ে রয়েছে, একদম সমুদ্রের মতো ঢেউ খেলতেছে। খুবই সুন্দর পরিবেশ, নান্দনিক পরিবেশ। চারপাশে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। পাখিরা কিচিরমিচির শব্দে তাদের অবস্থান জানান দিচ্ছে। আপনারা দেখতে পাবেন এই জায়গায় সবুজ অরণ্য। এই জায়গায় স্পিড বোট দিয়ে আপনারা ঘুরতে পারবেন। এই রিসোর্টের মেইন আকর্ষণ হচ্ছে এই এই স্পিড বোট দিয়ে ঘোরা। বাচ্চাদের জন্য রেলগাড়ির মতো রয়েছে। এই জায়গায় রেস্টুরেন্ট, খাবারের জন্য সবাই বসার খুবই সুব্যবস্থা রয়েছে। আমার কাছে সর্বোপরি মনে হয়েছে সব কিছু সব কিছু হান্ড্রেডে হান্ড্রেড পরিষ্কার পরিচ্ছন্ন। দেন আমরা চলে গিয়েছিলাম স্পিড বোটের কাছে। আমরা দুই বন্ধু কোনো রাইড উপভোগ করিনি, শুধু স্পিড বোটটাই একটু উপভোগ করলাম। আমার বন্ধু আমাদের জন্য দুইটা টিকিট কিনে নিল স্পিড বোটের। আপনারা যদি স্পিড বোটে উঠতে চান তাহলে পার হেড একশো টাকা করে টিকিট কিনতে হবে। দেন আমরা লাইনে ঢুকে গেলাম, লাইনে দাঁড়িয়ে গেলাম। আমরা আমাদের সেফটির জন্য লাইফ জ্যাকেট নিয়ে নিলাম। সবাই লাইফ জ্যাকেট নিয়েছিল। এই আপুটা যখন স্পিড বোট ছাড়লো তখন খুবই ভয় পাচ্ছিল। স্পিড বোট ড্রাইভার খুবই দুষ্টামি করতেছিল আমাদের সাথে। আমরা পুরোটা স্পিড বোট দিয়ে পুরোটা সুবর্ণগ্রাম ঘুরে নিলাম। আপনারা দেখতে পাবেন এখন বাচ্চার থেকে বা মানে এই আপুর থেকে তার ছোট্ট একটি সন্তানই ছিল বেশি সাহসী। সে খুব সুন্দর করে দেখতে পাবেন, এই যে খুব সুন্দর করে তার বাবার কোলে বসে আছে, একটু ভয় পায়নি। আমার বন্ধু খুব খুশি, তাকে নিয়ে আজকে ঈদের পঞ্চম দিনে ঘুরতে আসলাম। পুরোটা সুবর্ণগ্রামই আমরা মোটামুটি ঘুরে দেখেছিলাম। আমরা একদম শেষ বেলায়, আপনারা যারা স্পিড বোটে আসতে চান তারা এই যে দেখেন স্পিড বোটগুলা দ্বারা রাখা হয়েছে পানির উপরে। দেন আমরা চলে গেলাম একটা ভয়ঙ্কর রাইডের সামনে। এই রাইডে আমাকে যদি ফ্রিও ঘুরানো হয় আমি এই রাইড শেয়ার করব না, কারণ এত সাহস আমার নেই। আপনারা দেখতে পাচ্ছেন রাইডের মধ্যে তারা খুবই আনন্দ করতেছিল, যদিও আমি ভয়েসটা কমিয়ে নিয়েছিলাম, তাই তাদের চিৎকার শোনা যাচ্ছে না। আমার মনে হয় সুবর্ণগ্রামের সবচেয়ে ডেঞ্জারাস রাইড হচ্ছে এই রাইডটা। আমরা তারা রাইড শেয়ার করতেছিল, কিন্তু আমরা উপভোগ করতেছিলাম তাদের চেয়ে বেশি। তাদের চিল্লা নিয়ে আমাদের খুবই ভালো লাগতেছিল। দেন আমরা চলে আসলাম, অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে। বাচ্চারা এই রেলগাড়ি দিয়ে, মিনি রেলগাড়ি দিয়ে চড়ছে। সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমরা পুরোটা সুবর্ণগ্রাম ঘুরতে ঘুরতে এই রাইডটা রাত্রের বেলায় একদম রাত হয়ে গেছে, এখন আমরা বের হব। খুবই সুন্দর লাগতেছিল লাইটিংগুলো। আমরা অলমোস্ট সুবর্ণগ্রামের পুরোটা সুবর্ণগ্রাম ঘুরে ফেলেছি এবং বিভিন্ন রাইড দেখে ফেলেছি। রাত হয়ে গেছে, আমরা এখন বের হব। আমরা বের হয়ে যাচ্ছি। আরেকটা কথা, সুবর্ণগ্রামটা আপনার হচ্ছে দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ওপেন থাকে। আপনারা যারা সুবর্ণগ্রাম যেতে চান তারা, আমি মনে করব ফ্যামিলি নিয়ে বেস্ট একটা জায়গা হচ্ছে সুবর্ণগ্রাম। খুবই খোলামেলা এবং হচ্ছে খুবই মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা ঘুরে আসতে পারেন নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী সুবর্ণগ্রামে। আমার ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার এবং আমার আইডিটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।